এই যে মধু। ওই কিরে ওই কিরে
বিশ্বাস করেন ভাই, এখন খাইতে গেলে আগ দিয়ে মুহূর্তে যেখানে যায় না কে ভাই, এই ওই কিরে ওই কিরে শুনতে শুনতে মাথাটা পুরো ব্যথা হয়ে গেছে।
ওই কিরে ওই কিরে ওই কিরে
ভাই বাঙালি এমন একটা জাতি যে জাতির ভিতরে ভাইরাল নামক একটা নেশা তীব্রভাবে আসক্ত হয়ে আছে। ভাইরাল এমনই একটা নেশা যা হওয়ার জন্য মানুষ অনেক কিছুই করতে পারে।
ওই কিরে চিনলে জরি চিনলে জরি।
ভাই এ এমন একটা ভয়েস যে ভয়েসটা বর্তমান যে কোনো ভিডিওর ব্যাকগ্রাউন্ড মিউজিক হিসেবে এবং টিকটকাররা তো এটা নিয়ে ট্রেন্ডিং তৈরি করে ফেলেছে রীতিমতো। বর্তমানে যে যাই ভিডিও করুক না কেন ব্যাকগ্রাউন্ড মিউজিক হিসেবে এটাই ইউজ করতেছে।
ওই কিরে ওই কিরে ওই কিরে ওই কিরে
ভাই বাঙালি এমন একটা জাতি যে কোনো জিনিস ভাইরাল করতে এদের কাছে বেশি সময় লাগে না, জাস্ট কয়েকটা দিনের ভিতরেই একটা ডায়লগ রাতারাতি বাংলাদেশ ব্যাপী ভাইরাল। তো চলুন এই বিষয়টা নিয়ে আরেকটু ঘেটে দেখা যাক। আর ভিডিও শুরু করার আগে বলে রাখি, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর পেজ থেকে দেখলে অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে দিবেন।
ওই কিরে ওই কিরে ওই কিরে।
ভাই প্রথমত এনারও একটা ফ্যামিলি আছে, আপনারা এই ডায়লগটা নিয়ে বিনোদন করতে পারেন, ট্রল করতে পারেন, বাট মানুষটাকে নিয়ে কখনোই ট্রল করতে পারেন না। একটা মানুষ তার ফ্যামিলিকে সুখে রাখার জন্য কি কষ্ট করতে পারে ভাই দেখুন, আমি তো জাস্ট তার মুখের হাসিটাই বারবার দেখছিলাম।
ওই কিরে লোকে বলে বলে রে আমি নাকি।
আর ভিডিওর শুরুতে একটা কথা বলেছিলাম, আমরা বাঙালিরা ভাইরাল নামক রোগে আক্রান্ত। ভাই ভাইরাল হওয়ার জন্য মানুষ কি না করতে পারে। ঢাকা শহরে এত পরিমাণ ইউটিউবার, তারা জাস্ট তার মুখের সামনে গিয়ে মাইক্রোফোনটা ধরছে আর বলছে ভাই আপনার ডায়লগটা একবার বলেন। ভাই সে একজন মানুষ, তার একটা ফ্যামিলি আছে, তার ওইগুলো বিক্রি করে খেতে হবে। এই ইউটিউবারদের কারণে তার যে কি পরিমাণ ঝামেলায় পড়তে হয়েছে ভাই আপনার জাস্ট একবার দেখেন।
আমার 4 লক্ষ টাকার মাল ভাই কষ্ট ভাই, আমি বিক্রি করতে পারতেছি না ভাই।
মানুষ তার তরমুজ বিক্রি করতে না পারে কান্না করতেছে ভাই। আপনারা ভাইরাল হওয়ার নেশায় কি না করতে পারে, তাকে ঠিকমতো তার ব্যবসাটা পর্যন্ত করতে দিচ্ছেন না।
হ্যাঁ, আমার এরকম বিরক্ত করলে আমি হলে গলা ছুরি দেবো, নাহলে 24 ঘন্টা আত্মহত্যা করবো।
ভাই আপনাদের জ্বালায় অতিষ্ঠিত হয়ে লোকটা না পেরে সে গলায় দড়ি দেওয়া পর্যন্ত কথা বলতে বাধ্য হয়েছে। ঢাকা শহরে ইউটিউবাররা তাকে এত পরিমাণ জ্বালাইছে, ওই যে বললাম না ভাইরাল হওয়ার নেশা, জাস্ট তার একটা ভিডিও করে দিলেই ভিডিওতে মিলিয়ন প্লাস ভিউ আসবে। এটাই একটা মানুষকে শুধু ভিউয়ের জন্য তার ব্যবসা ছাড়তে বাধ্য হচ্ছে ভাই, তার 4 লক্ষ টাকার মাল পচে যাচ্ছে। আর এদিকে আমাদের দেশে রয়েছে কিছু আবালচোদা টিকটকার, যাদের কাজই হলো নতুন নতুন ট্রেন্ডিং ভয়েস আসবে আর সেগুলো জাস্ট লিপসিং করা।
কিরে ওই কিরে, কি আনছিস মামা?
ওই কিরে, ওই কিরে।
ভাই তোরে বলতেছি, এই যে ভিডিওতে আসা ওই কিরে ওই কিরে করতেছিস না, ওই মামার জায়গা একবার ঢাকা শহরের কারওয়ান বাজারে গিয়ে এইভাবে করে দেখিস জীবনটা কত কষ্টের।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
তো ভাই সবশেষে একটা কথাই বলবো, যে কোনো জিনিস নিয়ে এত হাইপ তৈরি করবেন না, সাধারণ মানুষকে তার নিজ নিজ ব্যবসা করে খেতে দিন। আর ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। বাই।